মা নাই, সৎ মা। আর ওই যে বাপ।
ঢাকার দোহারে বান্ধবীদের সাথে গোসলে গিয়ে পানিতে ডুবে নি/খোঁজের বিশ ঘন্টা পর ভেসে উঠল দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ইত্তেফার লাশ। রবিবার সকাল নয়টার সময় চরপুরুলিয়া চারঘাটা এলাকায় ভেসে উঠে ইত্তেফার লাশটি। ইত্তেফা চরপুরুলিয়া এলাকার ইসলাম শিকদারের ছোট মেয়ে। পরিবার সূত্রে জানা যায়, নিষেধ করার পরও গতকাল আঠারোই অক্টোবর শনিবার দুপুর একটার দিকে ইত্তেফা এবং ওর বান্ধবী মারুফা ও রাইসা তিনজনে মিলে বাড়ির পাশে খালে গোসলে যায়। তখন হঠাৎ ইত্তেফা পানিতে তলিয়ে যায়। তখন বাঁচার জন্য মারুফার হাত ধরার চেষ্টা করলে মারুফাও পানিতে পড়ে যায়। তখন পাশ দিয়ে যাওয়া একটি জেলে নৌকা মারুফাকে টেনে তুলতে পারলেও তার আগে গভীর পানিতে তলিয়ে যায় ইত্তেফা। পরে এলাকাবাসী সহ ডুবুরি দল অনেক খোঁজার পরও ইত্তেফাকে পাওয়া যায় না।
আমি কি পারে মারে, তুই বাড়িতে যাইস না, তুই বাড়িতে বড় আছে। কয় মা আজকে নামু, আমি তুই যাইস না। ও আমার কাছে না কয়ে বলাই বলে বাড়িতে গেছে। এক মেয়ে আমার খবর লাগে আপনি বেচা লেগেছে। হঠাৎ আমি আমার যাই চাইছি, আর পাই নেই, আরে পাই নেই আমি।
কখন গেছিল কালকে?
কালকে একটা পানি পড়ে গেছে, পানি ডুবে গেছে গা। আরে ওর কত বিষাইলাম, ওরে পাইলাম না।
ফোন করে কয় পানতে যাস না, পানতে যাস না, সবাই কাছে পানতে যাস না, ও খালি পাইতেই যাইবো। ওর বোনেরা ফোন করে যে তোর ওয়াইফ যে পানতে যাস না, আমি নিয়ারা করে দিয়ে যাই, আমি টাকা দিয়ে যাই, আবার তো ওই দোকান সামলে যায়।
ও সবারই গার্জেন আছে, গার্জেন যারা আছেন সবারই মানে পোলাপান কহিত করে রাখবেন, তাড়াতাড়ি
বাবা আইবো কামে গুনে, বাবা কাম গুনে আইবো, ফোন গুনে কেউ আশায় বয়ে থাকে।
অকালে মরণ না হয়।
বাচ্চা তো তুই বলে ভাগ করে খাইবো, ওর একলা খাইবির লেগে বয়ে থাকে, একলা খাইবির লেগে।
আজ রবিবার সকাল নয়টার দিকে নিখোঁজের প্রায় বিশ ঘন্টা পর চরপুরুলিয়া এলাকার চারঘাটায় ইত্তেফার লাশটি এলাকাবাসী ভাসতে দেখে পরিবারকে খবর দেয়। ইত্তেফার সাথে থাকা মারুফা জানায়, তারা কেউ সাঁতার জানত না। ইত্তেফা ডুবে যাওয়ার সময় তাকে হাত ধরে টান দিয়েছিল আর তাতে সেও পানিতে ডুবে যাচ্ছিল।
আমি কিনে আমি ইস্তিফা টান দিয়ে আমার মধ্যে নিয়ে আসলো। ইস্তিফা আমার মাথা দিয়ে পানি দিয়ে ডুবাইছে। আমার ছেলে তিনজন, দুইজন পুইসা, একজন উপরে আসলো।
ও সাঁতার জানতো না।
না।
তুমি সাঁতার জানো?
ইত্তেফার সাথে থাকা মারুফা পঞ্চম শ্রেণী ও রাইসা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়রা মনে করেন, নদী বা খালের পাশে বাড়ির অভিভাবকদের আরও সচেতন হতে হবে। যে সকল বাচ্চারা সাঁতার জানে না তাদের নদী বা পুকুরে গোসলে না যেতে সচেতন করতে হবে। ইত্তেফার মতো যেন এমন অকালেই ঝরে না পড়ে কেউ। ইত্তেফার এমন মৃত্যুতে তার পরিবার সহ পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
না, আমি আজকে গোসল করে বার করুম না। হ্যাঁ, তাহলে এই অবস্থায় তো কাজটা হয়ে গেল। তিনজন নামছে, দুজন অন্যজন উঠেছে, তো ওর তো পাই নাই, ওর পাইলে তো ওই সময় ওরা কই পারতো যে আমার হাতে আর একজন আসলো, তাহলে ধরো আমরা ওই ওই লোকই খোঁজা খোঁজা পারতো। এই খবর হয়েছে যে চল্লিশ মিনিট পরে যে আমার হাতে ওরা যখন সুস্থ হয়েছে যে আমার হাতে আর একজন আসলো, তারপর হলো খবর হলো।
কালকে যখন পড়ে গেছে আমি আসতেছি, বললো যে আমাদের ইসমারে পাইতেছি না। তখন বললো যে পানিতে পড়ে গেছে। তখন আমরা সবাই নদীতে নামছি সবাই নিয়ে। এখন দেখি দুইজনে পাইছে আর একজনে পায় না। অনেক খোঁজাখুঁজি করার পর আর পাওয়া যায় না।